রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের যুব সংগঠনের তরফে গোমতী জেলা প্রশাসনকে অচল করে দেওয়ার যে রাজনীতি, যে ধরনের অবরোধ আন্দোলন সংগঠিত হয়েছে, তা সম্পূর্ণভাবে সফল হয়েছে বলে দাবি করেছে তিপ্রামথা দল। যে উদ্দেশ্যকে কেন্দ্র করে এই অবরোধ সংস্কৃতি শুরু হয়েছে, তিপ্রামথা দলের যুব সংগঠন ঠিক সেখানেই থেমে নেই। এবার তাদের অন্যতম দাবি হলো, আগামী 7 দিনের মধ্যেই গোমতী জেলার জেলাশাসক তড়িৎমোহন চাকমাকে আগামী 7 দিনের মধ্যেই বদলি করতে হবে, নতুবা সমগ্র ত্রিপুরাব্যাপী এর আন্দোলন ছড়িয়ে পড়বে। এবং শুধু আন্দোলন নয়, আগামী 7 দিন অপেক্ষা করার পর রাজ্যব্যাপী বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে তিপ্রামথা দলের যুব সংগঠনের পক্ষ থেকে। অর্থাৎ রাজ্য প্রশাসনকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে বসল তিপ্রামথা দলের যুব সংগঠন। দাবি একটাই, আগামী 7 দিনের মধ্যেই গোমতী জেলার জেলাশাসক তড়িৎমোহন চাকমাকে জেলা থেকে বদলি করতেই হবে। সরকার এই দাবি ব্যর্থ হয়, তবে নিশ্চিতভাবে ত্রিপুরা বন্ধের মুখোমুখি হতে হবে রাজ্যবাসীকে। এই ঘটনা কি প্রমাণ করছে যে প্রশাসন তিপ্রামথা দলের আন্দোলনকে কোনোভাবেই প্রতিরোধ করতে পারছে না, গতিরোধ করতে পারছে না, কিংবা প্রশাসনের পক্ষ থেকে পরোক্ষ মদতেই এ ধরনের ন্যাক্কারজনক রাজনৈতিক খেলা সমগ্র রাজ্যে ছড়িয়ে পড়তে চলেছে। গোমতী জেলার জেলাশাসক তড়িৎমোহন চাকমাকে কি আগামী 7 দিনের মধ্যেই বদলি করা হবে? যদি বদলি না করা হয়, তবে তিপ্রামথা দলের যুব সংগঠনের ত্রিপুরা বন্ধ নিশ্চিত হতে চলেছে। অর্থাৎ আগামী সপ্তাহেই এই রাজ্যবাসী একটি বন্ধের মুখোমুখি হতে যাচ্ছে। রাজ্য রাজনীতিতে আবারও বন্ধ সংস্কৃতি ফিরে আসতে চলেছে। ইতিপূর্বে বামপন্থী রাজনৈতিক দলগুলিও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিনিয়তই বন্ধের রাজনীতি করে আসতো। ঠিক একই কায়দায় একইভাবে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার অন্যতম শরিক তিপ্রামথা দলও এগিয়ে চলছে। অর্থাৎ বন্ধ রাজনীতি রাজ্য রাজনীতিতে আবারও ফিরে আসছে। বন্ধ রাজনীতির ফলে এ রাজ্যের জনগণের সার্বিক উন্নয়ন ঘটবে, এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসাদের মূল দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড পূরণ হবে কিংবা কনস্টিটিউশনাল সলিউশন হবে। গোমতী জেলা ইস্যুকে কেন্দ্র করে ইতিমধ্যে তিপ্রামথা দল তাদের রাজনৈতিক শক্তি পুনরুদ্ধারের জন্য সর্বশক্তি নিয়ে ময়দানে নেমেছে এবং আবারও বন্ধের হুঁশিয়ারি দিয়েছে।